আজকের এই ভিডিওতে তুলে ধরবো রাজবাড়ী বাণিজ্য মেলায় কী কী আসছে, কী কী আছে, কত সুন্দর করে সাজাইছে, তারপর কার সঙ্গে দেখা হইলো মিস্টার বিন, তারপর কী কী খাবার উঠছে, কত সুন্দর সুন্দর আইটেম আছে এবং সেগুলো প্রসেসিং এবং সব মিলে মেলাটা কেমন উপভোগ করলাম সব কিছু দেখাবো। এবং তার সাথে দেখা হয়েছিল মিস্টার টেরির সঙ্গে, কী কী হলো সব কিছু দেখাবো। তো স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে, আসসালামু আলাইকুম। তো এখন যাচ্ছি হচ্ছে রাজবাড়ী বাণিজ্য মেলা। যদিও বাণিজ্য মেলা সবসময় ডিসেম্বর বা জানুয়ারিতে হয়, কিন্তু রাজবাড়ী বাণিজ্য মেলা বেশ কয়েক বছর গ্যাপ থাকার পর এবার আবার শুরু হয়েছে, যে কারণে একটু লেট করে হচ্ছে। কারণ এটা হচ্ছে এখন চলতে হচ্ছে মে মাস, আর মে মাসেই হচ্ছে শুরু হয়েছে। এটা হচ্ছে গেট, মেন গেটটা। গেটটা সত্যি খুব অসাধারণ এবং চারপাশে লাইটিং অসাধারণ। দিনের বেলা আসলে এটা উপভোগ করতে পারবেন না, রাত্রে আসলে দেখা যাবে। আর টিকিট কাউন্টারে গিয়ে টিকিট কাটতে হবে। আর এই টিকিটটার একটা মজাদার বিষয় হচ্ছে এটা এন্ট্রি টিকিট প্লাস এটা লটারি টিকিট, কারণ এখানে প্রতিদিন লটারি হয়, বেশ কিছু পুরস্কার দেয়, বাইক থাকে, তারপর বিভিন্ন ধরনের পুরস্কার থাকে। দুইটা সম্ভবত bike, first prize bike, second একদম লাস্ট প্রাইজও বাইক থাকে, সম্ভবত তিরিশ জন না কতজনকে উপহার দেয়। তো সব মিলে এটাই টিকিট, এটাই এন্ট্রি, এটাই টিকিট, এটাই এন্ট্রি, এটাই লটারির টিকিট, সব কিছু এটাই। তো ঢুকতেই এরকম সৌন্দর্য চোখে পড়বে। আর ঢুকতেই স্টল, আমি শুরু করব ডান দিক থেকে, একদম সম্পূর্ণ স্টলটা ঘুরে দেখাবো এবং আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। আর এটা হচ্ছে ঢুকতে একদম গেটের সামনে হচ্ছে পানি দিয়ে কালারফুল লাইটিং দিয়ে সুন্দর একটি মানে মনোরম দৃশ্য। আর এই গরমের মধ্যেই পানির আশপাশটা আর কি হালকা শীত মানে শীতল ছিল, এইখানেই খুব ভালো লাগতেছিল, কারণ যে গরম পড়ছে। আর এটা হচ্ছে নাসরা মানে ফুল গাছ টুল গাছ, আর এখানে আছে হচ্ছে জামা কাপড়, তারপরে আছে সবকিছু মিলে এই পাশে আছে হচ্ছে চরকি। আর এই যে দেখা হয়েছে মিস্টার বিন, বাংলাদেশের মিস্টার বিন, তো তিনি এখানে সবার সঙ্গে ছবি তুলতেছে, মজা করতেছে। তো এই পাশে হচ্ছে ছোট বাচ্চাদের ছোট বাচ্চাদের খেলার জায়গা। আর এই পাশ দিয়ে হচ্ছে পুরাপুরি মনে করেন যে মার্কেট আর মার্কেট। আর বেশিরভাগ মার্কেট হচ্ছে মেয়েদের, ছেলেদের মার্কেট নাই বললে চলে, যে ব্যাগ থেকে শুরু করে গহনাগাটি সব হচ্ছে মেয়েদের। আর ছেলেরা শুধু শুধু মেয়েদের মানে পিস পিস আসবে, কিন্তু ছেলেদের কোনো কেনাকাটার কিছু নাই বললে চলে। আমার মানে দেখা মতো সেরকম চোখে পড়ে নাই, কারণ বেশিরভাগই মেয়েদের এবং ছোট বাচ্চাদের। মানে ছেলেরা আসে হুদাই, মানে মেয়েদের বডিগার্ড হিসেবে। যাই হোক, দেখেন প্রতিটা স্টলে হচ্ছে মেয়েদের, ছেলেদের কিচ্ছু নাই। তো সাথে পুলিশ কাকারা আছে, পাহারা দিচ্ছে, এবং খুবই সুন্দর মনোরম পরিবেশ। এবং মাঝখানে আছে দুইটা রেস্টুরেন্ট এবং খুব সুন্দর মানে খাবার দাবার, সেটাই একটু পরে দেখাবো। আর এই পাশে হচ্ছে কনসার্টের এরিয়া। এখানে প্রতিদিন কনসার্ট আছে, বিভিন্ন জায়গার শিল্পী আসে, সব কিছু মিলে মনোরম একটা পরিবেশ তৈরি করছে। আর এই কনসার্টের এই মঞ্চটাতে হচ্ছে লটারি ড্র হয়। আর এই পাশে হচ্ছে আচার, বিভিন্ন ধরনের আচার, পুরো আচারের লিস্ট এখানে দেওয়া আছে কোনটা কত টাকা। আর পুরো আচার এখানে কাঁচের মধ্যে সাজা রাখছে, কেজি হিসেবে নিতে পারেন, মানে শ হিসেবে নিতে পারেন, যে যেভাবে নেবেন তাকে সেভাবে দেবে। এবং মনে হয় বাংলাদেশের সব ধরনের আচার এখানে পাবেন। আর এটা হচ্ছে মানে তরকারি কাটার মেশিনের অ্যাড, এখান থেকে মেশিন কিনতে পারবেন এবং কাটি কেটে দেখায়। আর এই সাইডটা হচ্ছে বাচ্চাদের খেলনার সাইড, যেমন এই যে এই সাইডে চরকি আছে, তারপর ট্রেন আছে, ড্রাগন ট্রেন, ড্রাগন ট্রেন বলা হয়। তারপর ওই পাশে চরকি আছে, ওই পাশে নৌকা আছে। তো সব মিলে খুব সুন্দর। আর একটা কথা তো বলা হয়নি, এটা হচ্ছে রাজবাড়ী রেল মাঠে, রেল ঈদগাহ ময়দানের মাঠে হচ্ছে এই মেলাটা আয়োজন করা হয়েছে। এবং প্রতি বছরই আগে হইতো, কিন্তু বেশ কয়েক বছর গ্যাপ দিয়ে আবার নতুন করে শুরু হয়েছে। আর এই পাশে হচ্ছে আগুনের পান, মানে পানের আগুন, মানে পানের মধ্যে যে আগুন ধরায় খাইতে দেয় সেটা। আর এই পাশে হচ্ছে নৌকা। সব মিলিয়ে আর কি কালারফুলি একটা মেলা। আর এই পাশে আর একটা হচ্ছে রেস্টুরেন্ট, আর চারপাশ দিয়ে হচ্ছে মেলা। আর কয়েকটা জায়গা দেখলাম পোশাক, মানে খুব সুন্দর পোশাকের ছাড় দিচ্ছে। দেখেন ওই পাশে গাছের লাইটিং করছে, সত্যি অসাধারণ লাগছে। আর এখনও অনেকগুলো স্টল দেখলাম ফাঁকা আছে, কারণ আমরা আসছি সম্ভবত তৃতীয় দিন, মেলা তৃতীয় দিনে আসছে, যে কারণে এখনও ওইরকমভাবে জাঁকজমক হয়নি। আর একদিন আসবো, আর একদিন আসে তখন ফুল ফিল মেলা জাঁকজমক হবে, আর একদিন এসে আপনাদেরকে দেখাবো। তো এখন যেহেতু দু একদিন শুরু হয়েছে এজন্য একটু জাঁকজমক কম। যাই হোক, একটা ঘুরন দিয়ে চলে আসলাম আবার সেই ঘুরে ফিরে সেই গেটের সামনেই সেই পানের এরিয়া। তো এখানে দেখলাম যে মিস্টার বিন ছিল, তারা সবার সঙ্গে ছবি তুলতেছে, মজা করতেছে। তারপর দেখলাম টেডি বিয়ারের, তো যাই হোক ওখানে একটু পর যাবো। আর এটা হচ্ছে সেই পানের দোকান। তো পান টানের দাম টাম জিজ্ঞেস করলাম, পঞ্চাশ টাকা পিস, সর্বনিম্ন হচ্ছে পঞ্চাশ টাকা পিস, মানে যে আগুনের পান, আগুন সহকারে গালার মধ্যে দেয়। আর এটা হচ্ছে রেস্টুরেন্ট, ফাস্টফুডের দোকান, বিভিন্ন ধরনের আইটেম আছে, চিংড়ি, তারপর সব ধরনের আইটেম একদম মিক্সড করা, যে যেটা পারেন খাবেন। কিন্তু আমার যেটা মনে হলো যে ফাস্টফুডের একটু রেট বেশি, কারণ এটা হচ্ছে কি মানে চিকেন কি স্টিক কি যেন ঢোকায় রাখছে। আর চিংড়ি, চিংড়ি হচ্ছে পঞ্চাশ টাকা, একশো টাকা, আশি টাকা। আর যে আলুর চিপস ওটার দাম হচ্ছে তিরিশ টাকা, চল্লিশ টাকা। আর যে ডিমের স্যান্ডউইচ এটার দাম পঞ্চাশ টাকা, আমার মনে হচ্ছে একটু বেশি, কারণ ডিমের স্যান্ডউইচ সম্ভবত তিরিশ টাকা হলে ঠিক ছিল। আর চপগুলো সবগুলো বিশ টাকা, চিংড়ির চপ আছে, বিভিন্ন ধরনের আইটেমের চপ আছে। তো সব মিলে ফাস্টফুডের আইটেমগুলো একটু রেট মনে হচ্ছিলো বেশি। আর যেটা হচ্ছে বার্গার, চিকেন বার্গার নিচ্ছে একশো টাকা করে, একশো টাকা, তারপর একশো বিশ টাকা, দেড়শো টাকা আছে। তো এই বার্গারটা মনে হচ্ছে যে একটু সস্তা, কারণ বার্গার বাইরে হোটেলে খাইতে গেলে দেখি যে, তো এখানে সস্তা হওয়ার কারণ আছে, কারণ এরা বার্গারটা ওইভাবে বানায় না, জাস্ট একটা রুটির মধ্যে একটা মাংস ঢুকায় দেয়। সেই মানে যে যেমন একটা রুটি কাটছে, রুটির মধ্যে জাস্ট একটা বার্গার ঢুকাই দিচ্ছে আর একটু মশলা দিচ্ছে, যে কারণে আর কি দাম কম, কারণ এখানে নুডলস পাতা, তারপর মেলা ধরনের মশলা দেয়, সেগুলো আর কি দেয় না।
তো আমি একটা চিংড়ি নিলাম আর একটা বার্গার নিলাম খায় টেস্ট করার জন্য, আর কয়েকটা জিনিস নিব, কারণ এখানকার আসলে ওরা করতেছে কি আগে ভেজে রাখছে, এখন বাসা থেকে ভেজে আনছে নাকি জানি না, আগে ভেজে রাখছে, যেটা অর্ডার করা যাচ্ছে সেটা আরও নতুন করে তেল দিয়ে তেলের উপর ছাড়ে আর কি ই করে মানে হিট দিয়ে দিচ্ছে। তো আসলে এটা ফাস্টফুড হবে এরকম, আমি যেটা অর্ডার করবো সেটা আমার সামনে বানায় দেবে, বিষয়টা হচ্ছে এরকম। কিন্তু এখানে তা না, এখানে অলরেডি সব কিছু ভাজা টাজা থাকে, আপনি যেটা চাবেন সেটা জাস্ট তেলের উপর দিয়ে গরম করে দিচ্ছে। এটা হাইজেনিক নাকি জানি না। আর একটা নিলাম হচ্ছে ডিমের হচ্ছে ইয়ে, আর একটা হচ্ছে নিলাম পাউরুটি, আর হচ্ছে একটা বার্গার, আর হচ্ছে একটা চিকেন। যাক সব মিলে মনে হলো যে না ঠিক আছে। তারপর যাই হোক, যে গরম পড়ছে, আর গরমের মধ্যে হচ্ছে এখানে আছে লাস্ট একটা আইসক্রিম খুব সুন্দর, যেটা মানে ঢাকাতে অ্যাভেলেবেল, রাজবাড়িতে অ্যাভেলেবেল দেখি নাই, কিন্তু এই মেলাতে দেখতেছি আবার অ্যাভেলেবেল মানে দেখা যাচ্ছে। দুইটা সম্ভবত স্টল, না একটা স্টল আমার সামনে একটাই পড়ছে। তো যাই হোক, এটা এখানেও সর্বনিম্ন হচ্ছে এটা পঞ্চাশ টাকা। মানে এই মানে মেলার মধ্যে আমি একটা জিনিস অবাক হচ্ছে যে বেশিরভাগ জিনিসই পঞ্চাশ টাকা। দোলনা চললে পঞ্চাশ টাকা, তারপর ভূতের একটা বাড়ি আছে ওইখানে ঢুকলে পঞ্চাশ টাকা, নৌকায় চললে পঞ্চাশ টাকা, মানে ফাস্টফুডের বেশিরভাগ আইটেম পঞ্চাশ টাকা, আইসক্রিমের দাম পঞ্চাশ টাকা। মানে পঞ্চাশ টাকার সঙ্গে একটা মনে হচ্ছে যে কি যেন একটা মানে পঞ্চাশ পঞ্চাশ একটা সবকিছু পঞ্চাশ টাকা আর কি। এই আইসক্রিমটা খেতে খুবই ভালো লাগে। আর যেহেতু অতিরিক্ত গরম পড়তেছে, এই গরমের সঙ্গে এই আইসক্রিমগুলো একদম খাপে খাপ। যাই হোক, এই আইসক্রিমগুলো মানে হাইজেনিক মনে হচ্ছে, কারণ এতগুলো জায়গা ঘুরলাম কোথাও এরকম হাতে মানে গ্লোভস ব্যবহার করে মানে কোনো কিছু বানাচ্ছে না, এই দোকানটাতে বানাচ্ছে। যাই হোক, এটা ভালো লাগলো এবং হাতের ছোঁয়া ছাড়াই বলতে পারেন। আর এই যে টেডির কাছে চলে আসলাম, টেডি এখানে সবাইকে খুব মজা দিচ্ছে, পিক তুলতেছে, ড্যান্স করতেছে, সব মিলে আসলে এই যে যেটা দেখলাম হচ্ছে এই যে বাংলাদেশের মিস্টার বিন, এই যে দুষ্টুমি শুরু করছে। যাই হোক, বাংলাদেশের মিস্টার বিন আর হচ্ছে এই টেডি বিয়ারটাই মনে হচ্ছে যে মেলায় আর কি জাঁকজমক করে রাখছে, মানুষের সঙ্গে হাসি ঠাট্টা সবকিছু মিলে ছবি তোলা মিলে মানুষ যেটা পছন্দ করে। যাই হোক, দেখতে দেখতে সবকিছু ঘোরা শেষ, এখন হচ্ছে বিদায়ের পালা। আর গেটের উপরে লেখা আছে ধন্যবাদ। তো গেটটা সত্যি অসাধারণ লাগছে, যেহেতু ওয়ান টাইম গেট তো ভালো লাগছে। তো আপনারা আসবেন, পরাপরি যতটুকু দেখানোর দরকার চেষ্টা করলাম দেখানো, যতটুকু পারছি দেখাইছি। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর আমার ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আর বিদায় নিচ্ছি, শেষবারের মতো গেটটি একটু দেখাই। এ হচ্ছে গেট, আর গেটটাই মানে অসাধারণ লাগছে, আর মানে বাইরের থেকে দেখতে।